নমস্কার প্রিয় বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড়মা। আপনি কি মিথুন রাশির জাতক বা জাতিকা? বন্ধুরা, রাজযোগ 12 বছর পরে বিশাল উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে এই 2025 আগস্ট মাসে। মহাদেবের কৃপায় মহাযোগ। 12 বছর পর বৃহস্পতি ও শুক্রের মহামিলন। গজলক্ষ্মী রাজযোগে মিথুন রাশির ভাগ্যে ঘুরছে অর্থভাগ্য। লটারিতে বাম্পার লাভ, চাকরিতে বিরাট প্রমোশন। মিথুন রাশির 2025 আগস্ট মাসের রাশিফল। বন্ধুরা, প্রতিটি নতুন মাস নতুন সম্ভাবনার জানলা খুলে দেয়, কিন্তু মিথুন রাশির জন্য 2025 সালে আগস্ট মাস এটা শুধু একটা মাস নয়, একটি বড় সুযোগ। বন্ধুরা, কথায় আছে সময়ের সঙ্গে বদলায় মানুষ, আর মানুষের সময় বদলায় তখনই গ্রহদের কারণে। 2025 সালে আগস্ট মাস এই সময়টি মিথুন রাশির জন্য সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। Gemini Sign 2025 আগস্টের রাশিফল। Mithun Rashi 2025 আগস্ট মাস কেমন যাবে? বন্ধুরা, কথায় বলে পয়সাই কথা বলে, আর টাকা এই যুগের সবচেয়ে বড় কথা। তাই মিথুন রাশি মানুষরা এই আগস্ট মাসে এই সুযোগ অর্থাৎ এই গজলক্ষ্মী রাজযোগের সম্পূর্ণ ফল পেতে এবং আপনার জীবনের অন্ধকারকে দূরে সরিয়ে দিয়ে আলোর পথে নিয়ে যেতে তাড়াতাড়ি সাহায্য করবে এবং আপনার অর্থনৈতিক অবস্থা উন্নতি করতে এই আগস্ট মাসে অর্থাৎ শ্রাবণ মাসে মহাদেবের কৃপা পাওয়ার জন্য এই লাল কিতাবের প্রমাণিত রেমেডি বা প্রতিকার অবশ্যই করুন। মিথুন রাশি বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা বার্থ চার্ট বিচার করাতে চান কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মিথুন রাশি মানুষরা, মিথুন রাশি হলো বায়ুতত্ত্বের রাশি। এই রাশির গ্রহের অধিপতি হচ্ছে বুধ গ্রহ। অত্যন্ত আবেগপ্রবণ হন মিথুন রাশির জাতকরা। এরা সবাইকে ভালোবাসতে পারেন, সবার খেয়াল রাখেন এবং সঙ্গীর প্রতি দায়বদ্ধ থাকেন। মিথুন রাশির জাতকরা নমনীয় হন, যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারেন এরা।
এদের যেখানেই নিয়ে যান না কেন, অচেনা স্থান বা অচেনা মানুষের সঙ্গে নিমেষে আড্ডা জমিয়ে দিতে পারেন। মিথুন রাশির জাতক ও জাতিকারা সাধারণত তাদের মনের কথা চেপে রাখতে পারে না। তারা তাদের অনুভূতি এবং গোপন কথা অন্যদের সাথে ভাগ করে নিতে পছন্দ করেন। মিথুন রাশি মানুষরা নতুন কিছু চেষ্টা করতে এবং নতুন জিনিস শিখতে আগ্রহী। মিথুন রাশি জাতকরা খুবই কৌতূহলী হন এবং যে কোনো বিষয়ে তথ্য সংগ্রহ করতে ভালোবাসেন। এবার আসুন শুরু করি এই আগস্ট মাসে এই পরিবর্তনের মজাত্তা। জ্যোতিষশাস্ত্রে যে কোনো গ্রহের স্থান পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রহদের রাশি ও নক্ষত্রের পরিবর্তনও 12টি রাশির জাতক ও জাতিকাদের জীবন বদল আনতে পারে। আবার কখনো কখনো গ্রহের ঘর বদলে বিশেষ যোগ তৈরি হয়, যা বিভিন্ন রাশির উপর শুভ ও অশুভ প্রভাব ফেলে। ঠিক তেমনই আগস্টে বৃহস্পতি ও শুক্রের বিরল সংযোগে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হতে চলেছে, যা মিথুন রাশির জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতিকে জ্ঞান ও বুদ্ধির কারক বলে বিবেচিত হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সময় ভালো চললে বলা হয়ে থাকে যে তার বৃহস্পতি তুঙ্গে রয়েছে। অন্যদিকে শুক্র গ্রহ হল সম্পদ, সুখ, সমৃদ্ধি, সৌন্দর্য এবং বিলাসের কারক গ্রহ। শুক্রের এক রাশি থেকে অন্য রাশিতে যাওয়ার কারণে ব্যক্তিগত থেকে পেশাগত জীবন সমস্ত জায়গায় প্রভাব পড়বে। বৃহস্পতি বর্তমানে মিথুন রাশিতে অবস্থান করছে। 26শে জুলাই শুক্র গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করবেন। প্রায় 12 বছর পর মিথুনে গুরু ও শুক্রের মহামিলনে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হতে চলেছে। এই রাজযোগ 21শে আগস্ট পর্যন্ত থাকবে। এর ফলে ভাগ্যের চাকা ঘুরতে চলেছে মিথুন রাশির। অর্থ, যশ, খ্যাতিতে ভরবে মিথুন রাশি। বৃহস্পতি ও শুক্রের সংযোগে মিথুন রাশি জাতক ও জাতিকাদের জীবনে দুশ্চিন্তা দূর হবে। আর্থিক সমৃদ্ধি ও নতুন ইনকাম সুযোগ বৃদ্ধি। শেয়ার বাজারে অর্থলগ্নির সুযোগ হাতছাড়া করবেন না। দাম্পত্যে সুখ থাকবে। সন্তানের থেকে কোনো সুখবর পেতে পারেন। কোনো কাজ আত্মবিশ্বাসের সঙ্গে করলে সাফল্য পাবেন। মনের মধ্যে অযথা কোনো নেতিবাচক চিন্তা জায়গা দেবেন না। কর্মক্ষেত্রে কাজের প্রশংসা পেতে পারেন।
বেতন বাড়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির বন্ধুরা, 2025 সালে আগস্ট মাসে এই গজলক্ষ্মী রাজযোগের সম্পূর্ণ ফল পেতে এবং শ্রাবণ মাসে মহাদেবের কৃপা পেতে এই প্রতিকারগুলি অবশ্যই করতে পারেন। ১ নম্বর প্রতিকারটি হলো, শ্রাবণ মাসে প্রতিটি সোমবার মহাদেবকে ২১টি দূর্বা অর্পণ করুন। এতে আমরা দীর্ঘদিন ধরে পূর্ণ না হওয়া মনস্কামনা সহজে পূরণ হবে। ২ নম্বর প্রতিকারটি হলো আর্থিক উন্নতির জন্য। এই শ্রাবণ মাসে যে কোনো শনিবার একটি কালো ধাগা নিন, কবজিতে পরুন। ছেলেরা ডান হাতে আর মেয়েরা বাঁ হাতে ওই কালো ধাগা ৯টি গিঁট দিন এবং প্রতিটি গিঁট দিতে দিতে ওম কৃষ্ণায় বাসুদেবায় বলুন এবং ধারণ করুন। এতে নজরদোষ, শনির সাড়ে সাতি এবং রাহুর কুপ্রভাব থেকে রক্ষা পাবেন এবং আর্থিক উন্নতিতে সমস্যা কেটে যাবে। ৩ নম্বর প্রতিকারটি হলো, শ্রাবণ মাসে প্রতি সোমবার একটি প্রদীপ জ্বালিয়ে তাতে কয়েক কটি লবঙ্গ দিন। এতে আর্থিক বাধা দূর হবে। ঋণ মুক্তির জন্য শ্রাবণ মাসে বাড়িতে শমী গাছ এনে লাগাতে পারেন। ৪ নম্বর প্রতিকারটি হলো, খুব বেশি পরিমাণে টাকা খরচ হচ্ছে, আয়ের তুলনায় ব্যয় বেশি হচ্ছে, সেক্ষেত্রে ২১টা শুকনো লঙ্কার বীজ একটা কাগজে মুড়ে রাতে ঘুমোতে যাওয়ার সময় বালিশের নিচে রেখে দিন। কিছুদিন এই কাজটা করলে পরিবর্তন বুঝতে পারবেন। ৪ নম্বর প্রতিকারটি হলো, বাস্তু দোষ কাটাতে প্রতি সপ্তাহে ২-৩ দিন সন্ধ্যাবেলায় শুকনো লঙ্কা পোড়ান। পোড়ানোর পর ছাইটা বাড়ির বাইরে ফেলে দিন, নেগেটিভ শক্তির পরিমাণ কমে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Sourav das astrologer চ্যানেলটিকে। এবং আপনি যদি পার্সোনালিভাবে আপনার জন্মছক বিচার করতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে অবশ্যই আপনি এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। জয় জগন্নাথ, জয় মা বড়মা।